নমস্কার। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে দীর্ঘ আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, জল্পনার শেষে, কৌতূহলের শেষে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার আঠাশে অক্টোবর থেকেই শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া অর্থাৎ এসআইআর। এবং সেই এসআইআর প্রক্রিয়া যে শুরু হবে আগামীকাল থেকে, সেই প্রক্রিয়া কিন্তু শেষ করে ফেলতে হবে আগামী ফেব্রুয়ারির মধ্যেই, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। এই মুহূর্তে আজকের খবরের ভেতরের খবরের আলোচনায় আমার সঙ্গে দ্য ওয়ালের সাংবাদিক সঞ্জু সুর তিনি রয়েছেন।
নমস্কার।
সঞ্জু দা, আপনার কাছে আসি যে আগামী কাল থেকেই শুরু হতে চলেছে এসআইআর প্রক্রিয়া এবং খুব তাড়াতাড়ি শেষও করে ফেলতে হবে আগামী ফেব্রুয়ারির মধ্যেই। এখন আপনার কাছে আমার প্রশ্নটা এটাই থাকবে, এই নিয়ে আমরা আগেও আলোচনা করেছি যে এই প্রক্রিয়া কিভাবে সম্ভব, এই প্রক্রিয়া কিভাবে এগোবে।
দেখো, প্রথমেই বলি, আজকে ইসিআই এর পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয় সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মোট তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলকে নিয়ে মোট বারোটি রাজ্য, যার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম, সেখানে এই এসআইআর এর কাজ শুরু হচ্ছে।
একদমই।
এই প্রসেসটা একটা শিডিউল করা হয়েছে যে কবে কবে কী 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 হবে না হবে। তাতে দেখা যাচ্ছে সাতই ফেব্রুয়ারি, তুমি যেমন বললে ফেব্রুয়ারি মাস, সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তার মধ্যে এই সবকটি রাজ্যেরই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে।
ঠিক,
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার আগে এই এসআইআর এর কাজটা করা হবে। তো এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই কাজটা কি হয়, কি বিষয়টা কি, এটা আপনারা সকলেই কম বেশি ইতিমধ্যে জেনে নিয়েছেন। তবুও হয়তো আপনাদের মনে কিছুটা দ্বিধা বা দ্বন্দ্ব রয়েছে। যেহেতু নির্বাচন কমিশন তারা ঘোষণা করে দিল, ফলে এবার থেকে অর্থাৎ আগামীকাল সকাল থেকেই আমাদের রাজ্যে এসআইআর এর কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাচ্ছে।
একদমই।
এবং এই আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়ে গেলে বিএলও যারা আছেন, মূলত খুব বড় ভূমিকা এক্ষেত্রে পালন করতে হয় ডিইও বা ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার, যারা পদাধিকার বলে জেলা শাসক হন তারা, ইআরও, এইআরও, বিএলও এবং বিএলএ।
হুম
মূলত এই যে স্ট্রাকচার, ইলেকশন কমিশনের এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার তারাই কাজটা করবে।
এবং তারা কিন্তু প্রত্যেকটি ভোটারের বাড়িতে বাড়িতে গিয়ে বিএলওরা এই কাজটা সম্পন্ন করবে, এই প্রক্রিয়াটা সম্পন্ন করবে। সেটা কিভাবে সম্ভব?
একদমই একদমই তাই। তার কারণ হচ্ছে যে বিএলও তার সঙ্গে তাকে অ্যাকম্পানি করবেন কারা?
ঠিক
বিএলএ, বিভিন্ন রাজনৈতিক দলের যারা বুথ লেভেল এজেন্টস রয়েছেন তারা অ্যাকম্পানি করবেন এই বিএলওদের।
ঠিক, হুম,
বিএলও শব্দের অর্থ এখানে কি আপনারা সকলেই জানেন, আমি আর একবার বলছি, বিএলও শব্দের অর্থ হচ্ছে বুথ লেভেল অফিসার্স।
বুথ লেভেল, ঠিক,
তারাই কিন্তু একদম গ্রাসরুট লেভেলে গিয়ে, অর্থাৎ তৃণমূল স্তরে গিয়ে কাজটা করবেন। ইলেকশন কমিশনের এই কাজটার মূল দায়িত্বটা তাদের, তাদের মাথার উপরে এইআরও এবং তার উপরে ইআরও, তার উপরে ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার তারা থাকবেন, এবং সবশেষে তো সিইও দপ্তর রয়েছেই।
আচ্ছা, হুম
কিন্তু এই যে বিএলওরা যাবেন, বাড়িতে বাড়িতে যাবেন, এবং এক্ষেত্রে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে প্রত্যেকটা বাড়িতে তাদেরকে যেতে হবে এবং একবার নয় তিন তিনবার যেতে হবে। তুমি দেখো আঠাশে অক্টোবর থেকে শুরু হচ্ছে, আঠাশ অক্টোবর অর্থাৎ আগামীকাল।
হুম হুম
এইটার জন্য অর্থাৎ এই যে বাড়িতে বাড়িতে ভিজিট করা, তার জন্য তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে।
হুম
আমি যদি একবার একেবারে এক্স্যাক্ট ফিগারটা বলি যে কতদিন সুযোগ দেওয়া হয়েছে, এটা প্রাথমিকভাবে আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত বা তিন নভেম্বর পর্যন্ত এই যে এনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের রাজ্যে যত মোট যতজন ভোটার আছে, আমি যদি পারফেক্ট বলি, টু বি প্রিসাইজ, সাত কোটি ছেষট্টি লক্ষ প্লাস মাইনাস ভোটার আছে, তো প্রায় আট কোটি ভোটার।
প্রায় আট কোটি। হুম,
সেই আট কোটি ভোটারের জন্য দুখানা করে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে, ফর্ম তৈরি করতে হবে।
ঠিক।
দুখানা করে ফর্ম মানে প্রায় ষোলো কোটি ফর্ম ফিল আপ করতে হবে।
হুম হুম।
তো এই ফর্ম ফিল আপ করা এবং সেই ফর্ম নেওয়ার পরে বিএলওরা তার তার সঙ্গে আরও বুঝবেন যে সেই ফর্মগুলো কী আছে। এখানে একটা জিনিস বলে রাখি যে আজকে election commissioner E C I, chief election commissioner, তিনি বলেছেন যে বিহারে যে ফর্ম নিয়ে কাজ করা হয়েছিল এনুমারেশন ফর্ম, সেই ফর্মের সাথে কিছুটা পার্থক্য এবারের এই যে কাজ হবে, এসআইআর এর কাজ হবে, সেই ফর্মে কিছুটা পার্থক্য আছে।
আচ্ছা, মানে বিহারে অলরেডি যে প্রক্রিয়াটা শুরু হয়ে গিয়েছে এবং শেষ হয়ে গিয়েছে, এবং তারপরে এই যে প্রক্রিয়া শুরু হচ্ছে খানিকটা সেখান থেকে পৃথক থাকবে।
বিহারের প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, সেটার থেকে এটা থাকবে। তার কারণ হচ্ছে ইলেকশন কমিশন যেটা অভিজ্ঞতা থেকে বুঝেছে, বিহারে এই কাজটা করতে গিয়ে বিএলওদের বা বুথ লেভেল অফিসার্সদের একটা সমস্যায় পড়তে হয়েছিল যে বিহারে এর আগের এসআইআর এর কাজ হয়েছিল দু হাজার তিন সালে।
হুম হুম
এবার যে ফর্মটা নিয়ে যাওয়া হয়েছিল সেই ফর্মে কিন্তু এমন কোনো কলাম ছিল না যেখানে দু হাজার তিনের ডকুমেন্টেশন করা যায়।
হুম।
ফলে যাদের যাদের কাছে দু হাজার তিনের ভোটার কার্ডের নাম ছিল তারা ওই ফর্মে তুলতে পারছিল না, তাদেরকে আলাদা করে নথি জমা দিতে হচ্ছিল। এক্ষেত্রে কমিশন যেটা করেছে যে ওই দু হাজার তিনের, আমাদের রাজ্যের ক্ষেত্রে যেহেতু দু হাজার দুইয়ের এসআইআর হয়েছিল, শেষ এসআইআর, ফলে এই যে নতুন এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্মে এই জিনিসটাকে অ্যাড করেছে, যাতে করে ওই ফর্মের মধ্যেই লেখা থাকবে যে নির্দিষ্ট সে এক্স ইলেক্টর বা ইলেক্টরসদের যে বাড়ি, তার বাড়িতে যাবেন, তাহলে সেখানে লেখা থাকবে যে আপনার এই বাড়িতে আপনার বাবার নাম যা থাকবে, তিনি যদি দু হাজার দুইয়ের ভোটার হন তাহলে কিন্তু সেখানে পাওয়া যাবে।
শেষ, হ্যাঁ, ঠিক। আচ্ছা,
আপনার আমি ওই ফর্মের ওই কলামে সেই জিনিসটা উল্লেখ করতে পারবো, যেটা দু হাজার বিহারের ক্ষেত্রে ছিল না।
ঠিক
তো এইটার একটা ট্রেনিং হবে বিএলওদের, বিএলওরা এই জিনিসটা ভালো করে দেখবে।
ঠিক
এই এই প্রসেসটা হচ্ছে আঠাশ থেকে আঠাশে অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত।
ঠিক।
এবার এই তিন নভেম্বরের পরে চার তারিখ থেকেই কিন্তু বিএলওরা বাড়িতে বাড়িতে যাওয়া শুরু করবেন।
বাড়িতে বাড়িতে যাওয়া শুরু হয়ে, ঠিক।
এটার জন্য সময় দেওয়া হচ্ছে এক মাস, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, বেশ।
এই এক মাসের মধ্যে তিনবার করে বাড়িতে যেতে হবে, প্রতিটা ভোটারের কাছে, প্রতিটা প্রতিটা হাউস হোল্ডে যেতে হবে।
হুম, ঠিক
তো একটা বিশাল সংখ্যক বিএলও প্রয়োজন।
ঠিক
আমাদের রাজ্যের ক্ষেত্রে এই বিএলওর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ তেত্রিশ হাজার। ইলেকশন কমিশন তারা এবারের এই এসআইআর এর কাজ ওয়েস্ট বেঙ্গলে করবার জন্য পাঁচ লক্ষ তেত্রিশ হাজার বিএলএকে বিএলওকে নিযুক্ত করছে।
ঠিক।
যে হ্যাঁ, একটা বিরাট সংখ্যা, বিরাট সংখ্যা
তুমি বুঝতে পারছো যে তাহলে একটা বড় সংখ্যক, বিরাট সংখ্যা। এবং আজকের যে ইলেকশন কমিশনের যে প্রেস কনফারেন্স ছিল, সেই প্রেস কনফারেন্সেও বলা হয়েছে যে প্রতিদিন অন্ততপক্ষে পঞ্চাশটা, সর্বাধিক পঞ্চাশটা বাড়িতে যেতে হবে বা ফর্ম ফিল আপ করাতে হবে।
বাড়িতে যেতে হবে।
এবার তোমার হয়তো প্রশ্ন হতে পারে যে বিএলওরা বাড়িতে ফর্ম নিয়ে গেলেন, যাওয়ার পরে তারা কি করবেন, তাই তো?
হ্যাঁ, ঠিক,
এই প্রশ্নটা আসতেই পারে খুব স্বাভাবিকভাবে।
একদমই তাই।
আপনারাও যারা দেখছেন তারাও শুনে রাখুন যে আপনাদের বাড়িতে এই চার নভেম্বর থেকে চার ডিসেম্বর এই সময়ের মধ্যেই কিন্তু বিএলওরা যাবে এবং তিনবার করে যাবে।
হুম,
এই সময় গেলে আপনাদের বাড়িতে তারা কি করবে? আপনার বাড়িতে যখন যাচ্ছে একজন বিএলও, সাথে অন্যান্য কমিশনের আধিকারিকরা এবং বিএলএ যারা থাকবেন, বিএলএ যারা থাকবেন তারা মোটামুটি আপনার এলাকার পরিচিত, এটা জেনে রাখা ভালো, কারণ রাজনৈতিক দলের প্রতিনিধি তারা, ফলে সেটা হয়তো তারা তাদের কাছে আপনারা অনেক সম্ভাবনা বেশি, এক্ষেত্রে সম্ভাবনা খুবই বেশি।
হতে পারে তারা পরিচিত। হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক।
তো বিএলওরা যখন যাবেন তখন একটা প্রিন্টেড ফর্ম, যেটা আমি বারবার করে বলছি, এই ফর্মটা নিয়ে যাবেন এবং যখন আপনাদের পাড়ায় ঢুকলো আপনারা জানতে পেরে যাবেন যে বিএলওরা আসছে, বিএলওরা আসছে। সেখানে যখন আপনার বাড়িতে গিয়ে পৌঁছাবে তখন দেখবেন যে আপনার ওই হাউস হোল্ডের ধরে একেবারে অ্যাড্রেস ধরে, ভোটার I card ধরে সমস্ত কিছু তাদের কাছে প্রি প্রিন্টেড একটা রেকর্ড রয়েছে, একটা রেকর্ড রয়েছে।
অল অলরেডি একটা তথ্য রয়েছে, ঠিক,
সেই রেকর্ড ধরে আপনি আপনার ভোটার I card বললেন, পার্ট বললেন, বুথ নাম্বার বললেন, অংশ বললেন ইত্যাদি সমস্ত কিছু বলার পরে ওইখানে আগে দেখবে যে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ম্যাচ করা আছে কিনা। আপনার নাম দু হাজার দুইয়ে ছিল ভোটার তালিকাতে, ওই বুথে হোক বা অন্য কোনো বুথে আপনার সেই কাগজটা রয়েছে হাতের সামনে,
মিল রয়েছে কিনা। হুম,
দু হাজার পঁচিশে আপনার নাম রয়েছে, ব্যাস আর কোনো কাজ বিএলওদের নেই, আপনারও আর কোনো কাজ নেই।
ঠিক। কিন্তু এই প্রক্রিয়াটা সঞ্জুদা, আমি বলছি যে এই প্রক্রিয়া বিহারেও তো এই প্রক্রিয়াটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এই প্রক্রিয়াটা যেহেতু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে, এটা কি খানিকটা সুবিধা করছে এই প্রক্রিয়াতে?
বিএলও শুধু, হ্যাঁ এটা এসআইআর এর কাজে এই যে ফর্ম নিয়ে যাওয়া আর আগে থেকে ফর্মটা মোটামুটি তৈরি করে ফেলা, এটা তো সুবিধাই করছে।
হুম হুম
যে কারণে এই যে আমরা কয়েকদিন ধরে যে আলোচনা করছিলাম যে এই কাজ এতটা এগিয়েছে, ম্যাপিংয়ের কাজ এতটা এগিয়েছে, অমুক জেলায় ম্যাপিংয়ের কাজ এতটা এগিয়েছে, এই ম্যাপিংয়ের কাজটা করে রাখার ফলে ইলেকশন কমিশনের যেটা সুবিধা হয়েছে প্রায় সত্তর শতাংশ কাজ তারা এগিয়ে নিয়েছে, বাকি আছে তিরিশ শতাংশ, যেটা এবার ফিল্ডে নেমে তাদেরকে করতে হবে।
হুম, ঠিক ঠিক,
এবার যেখানে বলছিলাম আমি যে ওই ফর্মটা নিয়ে গেল, আপনার বাড়ির ফর্ম ফর্মে আপনার বাড়ির যিনি প্রধান আছেন বা আপনার নাম সেটার সঙ্গে মেলানো হলো, যদি আপনার দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ দুটো ক্ষেত্রেই ম্যাচ করে যায়, আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হবে না।
হুম হুম,
আপনার নাম দু হাজার ছাব্বিশের সাতই অক্টোবর সাতই ফেব্রুয়ারি যখন নতুন করে ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে, সেখানে আপনার নাম পেয়ে যাবেন, আপনার কোনো চিন্তা নেই।
চূড়ান্ত প্রকাশ হবে, ঠিক। কিন্তু সঞ্জুদা, আর একটা বিষয় আমি এই বিষয়টাতে একটু আসবো যে ধরুন বিএলওরা বাড়িতে বাড়িতে যখন যাচ্ছে, তিনবার করে তো তাদের যাওয়ার কথা, কিন্তু কোনো ভোটারকে ধরুন তিনবার গিয়েই তাকে পাওয়া গেল না, সেই বাড়ির কর্তাকে বা তাই সেই বাড়ির সদস্যকে, তখন কি করবে?
এক্স্যাক্টলি, এটাও কমিশন পরিষ্কার করে দিয়েছে।
যে যদি কোনো বিএলও কোনো একজন একটি নির্দিষ্ট বাড়িতে, একটা পাড়ার মধ্যে বিভিন্ন বাড়িতে যাচ্ছে, যেতে গিয়ে একটা নির্দিষ্ট বাড়িতে দেখা গেল যে সে তিনবার সেখানে ভিজিট করলো।
হুম ঠিক,
প্রথমবার ভিজিটে গেল, বাড়িতে কেউ নেই, হয়তো বাইরে ঘুরতে গেছে বা অন্য কোথাও রয়েছে। দ্বিতীয়বার যাবে, দ্বিতীয়বার গিয়ে দেখলো যে বাড়িতে কেউ নেই বা অন্য কোথাও গেছে। তখন বিএলও যারা, তারা ওই বাড়ির যে নির্দিষ্ট ফর্ম আছে সেই ফর্মটা ওই বাড়িতে গেট হোক, দরজার ফাঁক হোক, জানলা হোক, যেখান থেকে হোক ওই বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে।
হুম
সেটা বিএলএদেরও সাহায্য নিতে পারে। এক্ষেত্রে বিএলওরা বিএলএদেরও সাহায্য নিতে পারে, কোনো না কোনোভাবে ওই বাড়িতে পৌঁছে দিল।
হুম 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 ঠিক,
এটা কিন্তু থ্রু পোস্ট পাঠানো হবে না, ওই বিএলও নিজে গেছেন, তিনি নিজেই ওটা পৌঁছে দেবেন, ওই বাড়িতে কেউ থাকুক বা না থাকুক। অনেক সময় হয় আমাদের অনেকের বাড়িতেই যে কলাপসিবল গেট দেওয়া বা দরজা দেওয়া, কিন্তু তার নিচে একটা ছোট্ট ফাঁক থাকে যে পোস্ট অফিস থেকে পিয়নরা এসে চিঠি দিয়ে যায় না, চিঠিটা হয়তো ওখান দিয়ে গড়িয়ে দিয়ে গেল, সেটা ওরমভাবে দিয়ে আসবে।
হুম হুম ঠিক ঠিক
থার্ড টাইম যখন বিএলও যাবেন তখন ওই বাড়িতে গিয়ে ওই ফর্মটা যেটা দিয়ে এসছেন সেই ফিল আপ ফর্মটা উনি ওখানে নিয়ে আসবেন।
ঠিক,
এবার দেখা গেল যে থার্ড টাইম গিয়েও উনি ফিরে আসতে হলো, সেই বাড়িতে কেউ নেই।
ওনাকে ফিরে আসতে হলো, কেউ নেই।
এক্ষেত্রে বিএলও যেটা করবেন, ওই বাড়ির দেওয়ালে একটা নোটিশ সাটিয়ে দিয়ে যাবেন। এক। দ্বিতীয় যে বিষয়টি, যদি তার ফোন নাম্বার কিছু পাওয়া যায় তিনি ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম হুম
সেকেন্ড টাইম যাওয়ার সময় তিনি ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। যদি কন্ট্যাক্ট করার পরও না পায়, তাহলে তৃতীয়বার গিয়েও যদি না পায়, সেক্ষেত্রে ওই যেটা বললাম যে নোটিশ সাটিয়ে দিয়ে আসা, সেই নোটিশ সাটিয়ে দিয়ে আসা হবে।
হুম
এরপরে তো that very elector তার দায় থাকছে, কারণ তিন তিনবার যদি তার বাড়িতে যাওয়ার পরে তাকে নোটিশ সাটিয়ে দেওয়ার পরে তাকে ফোন করার পরেও তিনি যদি ইলেকশন কমিশনের এই প্রসেসের মধ্যে ইনক্লুডেড না হন, এটা তো তারও একটা এক্স্যাক্টলি এটা তারও একটা মানে ভোটার কার্ডের নাম তোলার বিষয়টা তার একটা দায় থাকে।
মানে ঠিক, আর সহযোগিতা না করেন, দায় থাকে। হুম
ইলেকশন কমিশন তো তিন তিনবার তার কাছে যাচ্ছে, ফলে সেক্ষেত্রে যদি তিনি না রিপ্লাই করেন পরবর্তী সময় ডেফিনেটলি এই বিষয়টা হয়তো তিনি কোর্টের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, অথবা তিনি সর্বাগ্রে যেটা করতে পারেন, যখন চূড়ান্ত ভোটার তালিকায় নাম বেরিয়ে যাবে সেই তালিকায় যদি তার নাম না থাকে তাহলে তিনি যেটা করতে পারেন, তিনি ইআরও, এই ইআরও, প্রথমে এই ইআরওর কাছে যাবেন, তারপরে ইআরওর কাছে যাবেন, ইআরওর থেকে দরকার হয় তিনি সরাসরি ডিইও বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এক্ষেত্রে পদাধিকার বলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাই ডিইও হন, ডিইওর কাছে যেতে পারেন, অথবা ডিইও যদি তার কথা কর্ণপাত না করেন তিনি সরাসরি ইলেকশন কমিশনকে এই বিষয়ে অবহিত করতে পারেন।
ঠিক, হুম হুম হুম
ফলে আপনার নাম, দেখুন আবার আমি আবার আবার বলছি যে তিন তিনবার কিন্তু বিএলও আপনার বাড়িতে যাবে, ফলে তাকে সেই সুযোগটা দিতে হবে এবং সেই সুযোগের মধ্যে আপনি আপনার নামটা নথিভুক্ত করিয়ে নেবেন।
ঠিক
হ্যাঁ, এখানে অবশ্যই আরও একটা প্রশ্ন আসতে পারে যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই, এই বিষয় নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, বলে আজকে আর নতুন করে এইটা নিয়ে আলোচনা করার কোনো অবকাশ নেই।
ঠিক। আজকে আরো একটি বিষয় যেটা চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যে এই যে আজকের প্রেস কনফারেন্স হলো জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, এবং সেই প্রেস কনফারেন্সে যে ডেটগুলোকে নির্ধারণ করে দেওয়া হয়েছে সেই ডেটগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট চন্দ্রদা। যেমন আমরা দেখেছি যে আগামী নয়ই ডিসেম্বর এই যে ভোটার তালিকা তার খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং তার চূড়ান্ত তালিকা সেটা প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারি। এই যে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি একটা দু মাসের গ্যাপ, এবং সেইখানে এই এই দু মাসের গ্যাপে প্রক্রিয়াটা কি চলবে, মানে এখানে কেন এতটা সময় সেখানে দেওয়া হচ্ছে, সেখানে কি মানে খুব ইম্পর্টেন্ট কিছু পার্ট রয়েছে? কারণ খসড়া তালিকা তো অলরেডি প্রকাশ হয়ে যাচ্ছে, তারপরে চূড়ান্ত তালিকা প্রকাশ করতে কেন দুটো মাস সময় যাচ্ছে?
খুব ভালো প্রশ্ন। তার কারণ হচ্ছে কমিশন দেখো নয় ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি দু মাসেরও বেশি সময়, এই সময়টা কমিশন নিচ্ছে।
হুম, ঠিক,
তার কারণ এই চূড়ান্ত ভোটার খসড়া ভোটার তালিকা প্রকাশ থেকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মাঝখানে বেশ কিছু অভাব অভিযোগ, এই যে একটু আগে যেটা বলছিলাম, যদি অভিযোগ থাকে, আমার বাড়িতে তো তিনবার গেছে, আমি ছিলাম না, কি করব, আমি চাকরি সূত্রে বাইরে ছিলাম, বা আমার অমুক হয়েছিল বা আমার তমুক হয়েছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে একটা তালিকা প্রকাশের পরে আর যদি কোনো অভিযোগ থেকে থাকে সেই অভিযোগগুলোকে মেটাবার জন্য হয়তো দুটো মাস।
এক্স্যাক্টলি এই সময় হচ্ছে বিভিন্ন শুনানি হবে।
হুম
যদি কোনো মানুষ বা যদি কোনো ভোটার তিনি তার খসড়া ভোটার তালিকায় নাম না পান, সেক্ষেত্রে তিনি এই যে অভিযোগ বা শুনানির যে বা ভেরিফিকেশন করা, এই সময়ের মধ্যে তিনি আবার কমিশনের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করতে পারবেন, এই সুযোগটা পাবেন।
হুম হুম, ঠিক, সেই সুযোগটা পাবেন।
এবং এটা জন্য দু মাস সময় দেওয়া হয়েছে।
ঠিক ঠিক
এই দু মাস সময় আমি আরও একটু স্পেসিফিক্যালি বলি। প্রথমে হচ্ছে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি এই সময়ের মধ্যে অভিযোগ এবং দাবি খতিয়ে দেখা হবে। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি এই সময়ের মধ্যে এই যেগুলো বললাম শুনানি বা ভেরিফিকেশন করা, সেই প্রসেসটা হবে।
ঠিক,
এটা হওয়ার পরে ফেব্রুয়ারি মাসের সাত তারিখে, এই একত্রিশে জানুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে ভোটার তালিকা তৈরির কাজটা হয়ে যাবে। চূড়ান্ত ভোটার তালিকা হয়ে যাওয়ার পরে সাত ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
হুম,
নর্মালি প্রত্যেক বছর আমাদের এই নির্বাচন কমিশন এটা এই সংযোজন এবং বিয়োজন, অর্থাৎ ইনক্লুশন এবং এক্সক্লুশন, ভোটার তালিকার নাম, এটা প্রত্যেক বছর হয়ে থাকে এবং প্রত্যেক বছর জানুয়ারি মাসে নতুন করে ভোটার তালিকা প্রকাশ করা হয় প্রত্যেক বছর।
এটা হয়েই থাকে। ঠিক, হুম,
এটা বরাবর হয়ে আসছে। দু হাজার নির্বাচন থাকুক বা না থাকুক, যে কারণে দু হাজার পঁচিশের ভোটার তালিকাকে স্ট্যান্ড আপ ধরা হয়েছে, দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশটাকে মেলানো হচ্ছে।
মানে সেটা নির্বাচন থাকুক বা না থাকুক সে বছর। ঠিক ঠিক,
দু হাজার পঁচিশে কিন্তু অর্থাৎ এই বছর জানুয়ারি মাসের ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, সেই তালিকার সঙ্গে দু হাজার দুইকে মেলানো হচ্ছে।
একদমই, হুম
ফলে এটা নর্মাল প্রসেস।
হুম,
কিন্তু এবার যেহেতু এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, ফলে সেটা জানুয়ারি মাসে প্রকাশ না হয় সাত তারিখে গিয়ে, ফেব্রুয়ারি মাসের সাত তারিখে গিয়ে প্রকাশ করা হবে।
এটা প্রকাশিত হবে।
এবং যে ভোটার তালিকা অর্থাৎ সাতই ফেব্রুয়ারি বা সাত ফেব্রুয়ারি যে ভোটার তালিকা প্রকাশ করা হবে, চূড়ান্ত ভোটার তালিকা, তার উপরে বেস করেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন হবে।
হুম,
শুধু আমাদের রাজ্য নয়, আমাদের রাজ্য সহ আরও চারটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত, আরও তিনটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল।
একদমই তাই।
যদিও এখানে আজকের যে এসআইআর নিয়ে যে নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স ছিল, সেই প্রেস কনফারেন্সে আসামের বিষয়টি আনা হয়নি, অর্থাৎ আসামে কিন্তু এসআইআর এর কাজ হচ্ছে না।
প্রেস কনফারেন্স, অথচ ওই একই সময় কিন্তু সেখানে নির্বাচন রয়েছে।
একই সময় সেখানে নির্বাচন রয়েছে, যদিও ইলেকশন কমিশন আসামে এটা করছে না, কারণ আসামের ক্ষেত্রে কিছু প্রেক্ষিত বাদ আছে, সম্ভবত আর হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ পরে এই বিষয়ে কোনো ঘোষণা ইলেকশন কমিশন করতে পারে।
ঠিক,
তো যাই হোক, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আমাদের রাজ্য, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি, তো এই জায়গাগুলোতে এই ভোটার তালিকা অর্থাৎ এই চূড়ান্ত ভোটার তালিকার উপরে বেস করেই কিন্তু ভোট হবে বা নির্বাচন হবে।
কেরল, পুদুচেরি নির্বাচন হতে চলেছে। ঠিক, সুতরাং এই দু হাজার দুই সালে শেষ এইরকম সংশোধন হয়েছিল এবং দীর্ঘ তেইশ বছর পর আবারও দু হাজার পঁচিশে সেই নিবিড় সংশোধন হতে চলেছে এবং যেটার নাম দেওয়া হয়েছে intensive special intensive, একদমই তাই, এসআইআর।
Special intensive revision.
তো সেই ক্ষেত্রে আমাদের এখন চোখ থাকবে সেই দিকেই যে পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে সেই প্রক্রিয়া শুরু হতে চলেছে, সেই প্রক্রিয়া কিভাবে এগোয় এবং কত দ্রুত সম্ভব হয়, কত স্মুথলি সেই প্রসেস চলে, সেই দিকে আমাদের নজর থাকবে। আজকের খবরের ভেতরের খবর এই পর্যন্তই। পরবর্তীতে বিভিন্ন খবর, রাজ্য রাজনীতি, বিনোদন, খেলাধুলার সমস্ত খবরের যাবতীয় আপডেট জানতে চোখ রাখুন দ্য ওয়ালের পাতায়। দ্য ওয়াল খবর এখন এখানেই।
নমস্কার।